আসসালামু আলাইকুম, আর একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু প্রাণ আরএফএল গ্রুপে নিয়োগটি প্রকাশ করেছে এবং দুইশো পদে অভিজ্ঞতা ছাড়াও কিন্তু আবেদন করতে পারবেন এবং চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। তো চলেন চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। প্রতিষ্ঠানের নাম প্রাণ আরএফএল গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, পদ সংখ্যা কিন্তু দুইশোটি, শিক্ষাগত যোগ্যতা এম বিএস এমএসসি, অভিজ্ঞতা কিন্তু প্রযোজ্য নাই, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে, চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র কিন্তু অফিসে, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, বয়স কিন্তু সর্বনিম্ন তেইশ এবং সর্বোচ্চ বত্রিশ বছর, কর্মস্থল কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। আবেদনের শেষ তারিখ কিন্তু বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং বেতন কিন্তু তারা আলোচনা সাপেক্ষে দিবে এবং অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আবেদন করার লিঙ্ক আছে, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন অথবা বিডি জবসের মাধ্যমেও আবেদন করতে পারেন। এবং আবেদন করতে কিন্তু কোনো ফি প্রযোজ্য নয় এবং আবেদনের শেষ তারিখ কিন্তু বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো বিশে সেপ্টেম্বর পর্যন্ত যাওয়া যাবে না, তার আগেই কিন্তু আবেদন করে ফেলতে হবে। ধন্যবাদ। ভিডিও শেষে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিন।